তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে দেখো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। যারা খাও না তাদের তো নতুনই লাগবে, আর যারা জানো খাও তাদের তো কোনো ব্যাপারই না, তোমরা তো জানবেই। আর এটা হচ্ছে লোটে মাছ, দেখতে পাচ্ছ, শুটকি লোটে যাকে বলে। আমি মাছটাকে ভালো করে মানে রান্না করব বলে ভালো করে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, গরম জলে। আর গরম জলে ভেজানোর পরে খুব সুন্দর নরম হয়ে গেছে, আমাকে আর মানে থেতো করে নরম করতে হবে না। আর শুদ্ধ আমি বেগুন দিয়ে করব, এটা আমি কোনো আলু টালু কিচ্ছু দেব না, আর কোনো বাটা মশলা আমি ব্যবহার করব না। করব এখানে আছে দেখো, আছে রসুন, থেতো করা রসুন, একটু কাঁচা লঙ্কা, এই তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু টমেটো, আর আছে পেঁয়াজ। পরিমাণে পেঁয়াজটা একটু বেশি নিয়েছি। আর এখানে আমার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। আমি যা তেল দেবো একেবারেই দিয়ে দেবো, আর বারবার তেল দেবো না। তোমরা এইভাবে করবে বন্ধুরা, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি। আর ঠিক যখন ভাববে মাছ রান্না করবো, শুটকি মাছ, যারা খাও আর কি, তাদের জন্য এই রেসিপিটা আমি তৈরি করছি। আর যখনই ভাববে যে না আজকে আমি করব, তার আগে গরম জল দিয়ে শুটকি মাছ ভিজিয়ে রাখবে, তাহলে নরমও হয়ে যাবে আর খুব ভালো হবে। আর এখানে আমি দিয়ে দেবো আগে একটা কাঁচ শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দেখো এখানে আছে যা উপকরণ আছে সব আমি দিয়ে দেবো। আর এখানে আমি পাখাটা চালিয়ে দেবো, নাহলে তো গ্যাসের গন্ধ থাকতে পারবো না। চালিয়ে দিলাম। আর এখানে একটু লবণ দেব, অল্প দেব, দিয়ে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। হাফ ভাজা করব, পুরো ভাজা না বন্ধুরা। এটা সিদ্ধ হয়ে গেছে আর ভাজাটা হাফ ভাজা হয়েও গেছে, দেখতেই পাচ্ছ। এবার এখানে দেখো যা আছে সব উপকরণই আমি দিয়ে দেবো। একদম শর্টে রান্না করবো বন্ধুরা, তোমাদের খুবই ভালো লাগবে আশা করি। বেশ ভালো করে আমি একটু ভেজে নেব আর একটু লবণ দিয়ে দেবো। দেখতেই পেয়েছিলে আমি অল্প লবণ দিয়েছিলাম। আর বন্ধুরা এইটাতে তেলেতেই আমি কষিয়ে মজিয়ে নেব, জল একদমই কম না দেওয়ার মতন দেব, কেন জল বেশি দিলে এই টেস্টটা ভালো হয় না।
এবার আমি দেব হলুদ, আর দেবো একটু, দেখতেই পারলে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তার জন্য আমি একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে একটু কালারটা বেশ ভালো লাগে। এবার আমি ভালো করে ভেজে নেবো একটু। বন্ধুরা দেখতেই পারলেন নেড়ে চেড়ে আমি কত সুন্দর দেখো ভাজা হয়ে গেছে, একদম এত সুন্দর হয়েছে। আর তোমরা একটু নুন আর একটু চিনিটা, নুন তো দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়ে দেবো হালকা। আর এবার দেখো কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর সামান্য একটু জল দেবো, সামান্য এই হাফ কাপের মতন জল দিয়ে দিলাম। এই মশলাটা বেশ ভালো মতন বেগুনে সব মাখামাখি হবে, ভালো লাগবে। আর এবার আমি আঁচটা কমিয়ে দেবো, একটু কমিয়ে আমি একটু ঢেকে দেবো, তুলে দেবো। দারুণ দারুণ হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ কালারটাও যেরকম এসেছে। আর দেখো মাছগুলো একেবারে মানে কি সুন্দর মিশে গেছে একেবারে। বেগুন দিয়ে লোটে মাছের তেল কেমন লাগছে দেখো, আর কি তেল ঝাল বেগুন দিয়ে লোটে মাছের। এবারে আমি দেব এই যে ধনে পাতা। আমি গ্যাসটা এবার অফ করে দেব, দিয়ে ধনে পাতাটা একটু ভালো করে মিশিয়ে দেব। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। যারা খাও তাদের তো খুবই ভালো লাগবে, আর যারা খাও না তো তাদের কোনো ব্যাপারই না, ভালো লাগা খারাপ লাগা। এবারে আমি নামিয়ে নেব।
দারুণ লাগছে বন্ধুরা। আমি আগেও অনেক ভিডিওতেও আমি ছেড়েছি, আমার আরও ভিডিও যে দেয়া আছে লোটে মাছের রেসিপি। তা তোমরা নতুন বন্ধু যারা খাও না তাদের ব্যাপার আলাদা, আর যারা খাও তাদেরকে একটা কথাই বলবো যে তোমরা আমার ভিডিওটা দেখো, দেখে তোমরা খাবে রান্না করে, খেয়ে যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যেরকম আছো সেরকমই থাকবে আমার সাথে, যে কদিন থাকতে পারি আর কি। কেননা মানুষের তো কোনো গ্যারান্টি নেই যে আমি বেঁচেই থাকবো কি থাকবো, তাই না বন্ধুরা? এখন যা যুগ পড়েছে, ছোট বড় কোনো কিছু মানামানি নেই, সব মানুষই একেবারে শেষ হয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ তেল ঝালটা কত সুন্দর হয়েছে, বেগুন দিয়ে লোটে মাছের তেল ঝাল। আর বন্ধুরা কালকে হচ্ছে পুজো, সরস্বতী পুজো, সবাই আনন্দ করবে, ভালো থাকবে। আর কালকে কি কি করব সেটা একদমই অন্যরকম ভিডিও যাবে তোমাদের কাছে। আর আজকে আমি এটা করে দিলাম, করে দেখিয়ে দিলাম তোমাদের, কেননা অনেক কদিন ধরেই খাবো খাবো করছি, খাওয়া হচ্ছে না। আর লোটে মাছ আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, এর জন্য আমি আজকে শুধু বেগুন দিয়ে করলাম। আর দেখলে তো মশলা আমি এমন কিছু দিইনি, একদম কম মশলা দিয়ে। মশলা বলতে আদা রসুন, আদা বাদে রসুন পেঁয়াজ, এইতেই এই লোটে মাছটা খুব ভালো লাগে, বুঝেছো? আর দেখতেই পারলে তো একটু তেল বেশি দিয়েছি, কেননা এই মাছে একটু তেল বেশি লাগে। তোমরা যারা করো তারা তো জানোই যে এই মাছে একটু তেল বেশি লাগে। তাহলে আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করব। আর সবাইকে জানাই কালকে সরস্বতী পুজো, সবাই আনন্দ করবে। আর কি কি রান্না করবে সবাই কিন্তু সবাইকে দেখাবে, কালকে কার বাড়িতে কি রান্না হচ্ছে, কে কিরাম সেজেছে, তাই না বন্ধুরা? আর কালকে হচ্ছে একটা বিশেষ দিন, সরস্বতী পুজো তো হবেই, তার সাথে একটা বিশেষ দিন হচ্ছে কালকে ভ্যালেন্টাইন্স ডে। তোমরা কে কি গিফট পাচ্ছ সেটা আমাদের দেখাবে, সবাই সবাইকে দেখাবে, খুব খুশি হব, আনন্দ পাবো সবাই। আর আমিও কালকে তোমাদের একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। আজকের মতন গুড না গুড নাইট বলছি, দেখেছো মাথাটা গেছে একদম। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দ করো। আবার কালকের ঠিক সময় তোমাদেরকে একটা ভিডিও দিয়ে দেবো, সাথে থেকো। টাটা।